আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। তো অনেক বৃষ্টি হইতেছে, প্রায় আধা ঘন্টা বৃষ্টি হইল, প্রচুর বৃষ্টি হয়েছে যে আমাদের উঠানে পানি বেজে গেছে। তো এখন কমছে, এখন বৃষ্টিটা কমছে, আকাশটা পরিষ্কার হইতেছে। তো আজকে যে সকালের নাস্তা কি করব দেখি, আর একটু বৃষ্টিটা কমলে রান্নাঘরে যাব, যে কি নাস্তা রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen-এ সকালের নাস্তা রান্না করতে। তো সবাই তো বলে নাস্তা বানাই, আজকে নাস্তা রান্না করব। তো আজকে সকালের আমাদের নাস্তার কি খাবার এটা একটু বলি। অনেকটা সময় তো বৃষ্টি নামলো, বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেছে, এখনও অন্ধকার হয়ে রয়েছে, আটটা বাজে গেছে। তো বলে দেই, এই যে দেখুন একটা হাঁড়ি, আপনারা আবার ভাইবেন না হাঁড়ি থেকে কি না কি বের হয়। এই হাঁড়ির থেকে যে যেটা রাখছি সেটা হলো মানুষের নিত্যদিনের প্রয়োজন, না খাইলে চলেই না সেই জিনিস। তো আজকে দুর্দান্ত একটা রেসিপি দেখাবো, হয়তো অনেকে এটা খাইছে, অনেকে খায় নাই। এই যে দেখুন,
বেশিরভাগ মানুষই খায় নাই।
এই যে পানিটা, ঢাকনাটা খুললাম পরেই টক টক একটা ঘেরান বাইরেছে, আর পানিটাও কত ঘোলা হয়ে গেছে, মানে চার পাঁচ দিন রাখলে এরকমই হয়ে যায়। তো দেখাই এটা কি রাখছি।
এই যে দেখুন চাউল, এই চার পাঁচ দিন রাখার পরে চাউলগুলি এরকম হয়েছে। এটাকে অনেক ভালো করে ধুয়ে নিতে হইব, চার পাঁচটা ধোয়া দিব কসলায়, তারপরে এটা কাজির চালের ভাত হবে। এই ভাতটা কাজির চালের ভাত। আর তার সাথে হলো স্পেশাল ভর্তা আছে। কাজির চালের ভাতটা ভর্তা দিয়েই খায়। এই যে ভর্তা, এটা হলো যে বলে আমাদের এখানে বলে বিলাতি ধইনা পাতা, না ওই তো বিলাতি ধইনা পাতা, এটা ভর্তা করব।
বিলাতি সোয়াস।
আর হলো ভর্তা করবো শুটকি মাছ। তো চাপা শুটকি হলে ভালো হইতো, তো চাপা শুটকিটা আনা নাই, এই যে চান্দা শুটকি ভর্তা করব। আর হলো বড়া বানাবো। এই যে দেখুন রাত্রে ডাল ভিজায় রাখছিলাম, এখানে হলো মুসুরির ডাল আর খেসারির ডাল আর অল্প কিছু চাউল একটু মচমচে হওয়ার জন্য বড়া বানাবো। দুই রকমের ভর্তা করব আর কাজির চালের ভাত রান্না করব। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, আমি চালটা ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপরে ভাতটা বসাই দেই। এই ভাতটা হবে বসা ভাত। তারপরে এই যে বাটাবাটি শুরু করতে হইব, তাহলে আমাদের সাথে থাকুন।
চুলার জালটা ধরিয়ে দিলাম। এখন ভাজাভাজি করার জন্যে কড়াইটা বসাই দিই।
দাও বসাই দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাও শুরু করো।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেই রসুন, কাঁচামরিচ, এই যে শুটকি ভর্তা পেঁয়াজ দিব, পেঁয়াজটাও একটু ভাজা দেনি। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, নামাই নিই। এখন আমি এই যে শুটকি মাছটা ভাজে ফেলবো। মাছটা ভালো করে ভেজে নিছি, এখন এইটা পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে ধোয়া হয়ে যাবে।
এখন এই যে বসাই দিলাম ভাতের পাতিল। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন এই যে চালটা ধুয়ে আনলাম, না হলেও সাত আটটা ধোয়া দিছি কলের নিচ থেকে।
সুন্দর হয়েছে এখন।
সুন্দর হয়েছে না? এই যখন নাকি হাঁড়ি থেকে উঠাইছি তখন কিন্তু একটু পানিটা বিজল বিজল হয়ে গেছিলো আর টক টক গন্ধ হয়েছিল। তো এখন এইটা নাই, তো ভাতটা একটু টক টক লাগবো, সামান্য একটু টক লাগবে। তো এটার আরেকটা টিপস আছে, সেটা হলো এই চালটা কিন্তু এই যেমন যদি ছয় দিন ভিজানো থাকে, এই ছয় দিনে যে ভাত রান্না করি না আমরা, ভাত রান্না করার সময় যে দুই মুঠ তিন মুঠ করে উঠায় রাখতে হয় হাঁড়িতে। ওই হাঁড়িটা চুলার ইতেই থাকে, মানে গ্যাসের চুলার পাশেই থাকে।
মুষ্ট চাল।
হ্যাঁ, ওইভাবে উঠায় রাখলে যদি আমি ছয় দিনে যে উঠায় রাখলাম, এখানে যে ভাত রান্না করার উপযুক্ত হয়ে গেল। তো এইটাই হলো টিপস এই কাজির চালের ভাতের। সাত আটটা ধোয়া দিয়ে নেবেন যারা এইভাবে রান্না করেন, তাহলে আর কোনো বেশি ই হইব না, টক লাগবে না। এখন লাগবে সামান্য একটু টক টক লাগবে ভাতটা।
আমি কোনো সময় এইগুলি খাইনি, আজকে প্রথম।
আমরা অনেক খাইছি, আমরা ছোটোবেলা যখন ঢাকা থাকছি না, তখন হইলো ও বিক্রমপুরের বাড়িওয়ালা ছিল, আমাদের পাশের ফ্ল্যাটও বিক্রমপুরের ছিল।
হুম,
তারা এই কাজের চালের ভাত মনে করো সপ্তাহে প্রত্যেক সপ্তাহে খাইতো, ওইভাবে রাখতো। তো আমাদের আবার আমরা নিজেরা বেশি একটা রান্না করে খাইনি হঠাৎ, আর তারা রান্না করলেই ভর্তা বানাইতো দুই তিন রকম চাপা শুটকি, তো আমাদের ঘরে আবার দিয়ে যেত।
অনেক স্বাদ লাগতো।
হ্যাঁ, স্বাদ লাগতো, মানে এক প্লেট মা খাইলে দুই তিনজন একদম খুব মজা করে খাইতাম।
যাই গিয়ে আজকে খাইয়ে দেখো মানে।
এই জন্যে আমি এই যে কাজির চালের ভাতটা রান্না করতে জানি, আমি দেখছি ছোটবেলা থেকে। তো এটা তো বসা ভাত হবে। এই যে পানিটা মাইপা দিলাম তিন কর, এখন একটু ঢাকনা দিয়ে দিই। এই খিচুড়ির পানিটা যেভাবে মাইপা দেই সেভাবেই বসা ভাত। এখন আমি ডালগুলি বাইটে নেই আর ভাত হইতে থাক।
হুম।
এই ডালগুলি রাত্রে ভিজাই রাখছিলাম দেখে এত সুন্দর নরম হয়েছে, এখন বাটতে বেশি একটা কষ্ট হইব না।
ডাল বাটা হয়ে গেল, উঠাই নিলাম। ডালের বড়া বানালে একদম ডালটা মিহিন করতে হয় না, বেশি মিহিন করে বড়া বানাইলে ওইটা বড়াটা বেশি ভালো লাগে না। এক বাটা দিলাম, এই বড়াটা ভালো লাগবে।
এই যে নাও, সুন্দর করে ধুইয়ে ঝুরি করে কাইটে আনছি। আর এই যে মাছগুলি ভালো করে ধুয়ে গ্যাসে তেল দিয়ে হালকা ভাজা আনছি।
ভালো হয়েছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি ভর্তাগুলি বানাই নেই।
বানাও।
লবণ নিয়ে নিলাম, এখন নিয়ে নেব এই যে আগে ধনিয়া পাতাটা ভর্তা করি না, কাঁচা মরিচ আর রসুন।
হুম, তারপরে শুটকিটা ভর্তা করো।
এই কাঁচামরিচ রসুনটা ভাজি নেই, কারণ পাতাটাও কাঁচা, এটাও কাঁচা।
কাঁচা ভর্তার অন্য পদের স্বাদ, গ্রানও বেশি কয়।
অন্য পদে ভর্তা বানাইতে গেলে আগে রসুন মরিচ বাটলেই তো ঘেরানে মানে পেটটা ভরে যায়। ভর্তার এমন স্বাদ
ভর্তা দিয়ে গরম ভাত কন, খুদের ভাত কন, খিচুড়ি কন, সব কিছুর মধ্যে ভর্তা বিখ্যাত।
সেরকম লাগে। হয়ে গেল মরিচ রসুন বাটা। এই যে এখন আমি বিলাতি ধইনা পাতা নিয়ে নিলাম। এটার যে এত ঘিরান, হাতে নাড়লে না মানে হাতে ঘিরান লাগে থাকে অনেকক্ষণ।
হুম,
এটা আমার বাড়িতে অনেক জ্বালাইছি, অনেক একবারে।
অনেক হয়েছে না? চারা নিয়ে আসিস, চারা নিয়ে আসলে না আবার কতগুলো লাগাই দেবো।
হ্যাঁ মানে আবার আসলে নিয়ে আসো মানে
আমার আগে অনেক আসছিল, ওগুলো এখন নাই। দেখা গেল কতগুলি পাতা না, দেখ বাড়তি পরে কমে যায়।
বাটলে ই হয়ে যায় না, কমে যায়।
আর একটা পাতা দিলেই হয়ে যাবে।
ফিনিশিং।
ভাত রান্না কমপ্লিট, নামাই দেই।
এখন এই যে বড়া ভাজো, এই যে ডাল আর এই যে বড়ার এই যে ঝুরি করে পেঁয়াজ মরিচ কাটা।
তাহলে বড়া ভাজার জন্যে কড়াই বসাই দেই।
ভর্তাটা বাটা হয়ে গেল, উঠাইনি। ভাইজা বাটলে শক্ত হয় আর কাঁচা বাটলে একটু নরম হয়, কিন্তু কাঁচাটার ঘেরান বেশি না, খাইতে মজা লাগে।
খাইতে মজা।
হয়ে গেল এক পদের ভর্তা। এখন আবার আর এক রকম। এই যে ভাইজা রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলি লাগবে না মনে হয়, ঝাল বেশি হয়ে যাবে তাহলে না, কমাই দিলাম।
কাঁচামরিচ কমাই দিই
তোরা তো আবার ভাই বোন ঝাল খাইতে পারস না,
না, জাল খাই পারি না
আমার আবার ঝাল হলে একটু ভালো হয়, কিন্তু তোদের জন্য একটু ঝাল কম দেই।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিই।
আমি, তাহলে মাখাইনি ডাল।
হুম, মাখাই দে।
এই দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ,
পাতা দিয়ে বড়া বানাইলে ওইটা হলো বাইটা দেই, আর এমনি বড়া বানাইলে পেঁয়াজ মেচটা ঝুরি করে কেটে দিলে ভালো হয়।
হলুদের গুঁড়া, ও মরিচের গুঁড়া,
বাবা মরিচ কেমন ফুটে ঠাস করে উঠছে।
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতন লবণ। কুচি কুচি করে কাইটা দিলে কি মনে হয় কি পেঁয়াজ বানাইতেছি, তাই না?
হুম, ভাল লাগে। হ্যাঁ,
বাজা বাজা হলে মশমশা হয়, আর বাইটা দিলে অন্য বোধ হয়। হলুদ কম হলো না ভাই?
হলুদ এক চামচ দিছ না?
ও বড়ার মধ্যে তো হলুদ লাগে না,
হইব,
না
আমি হলুদ কম দিই।
বেশি ছোট করে না।
না, পরিমাণ মতন।
হুম, হয়ে গেল রসুন মরিচ পেঁয়াজ বাটা। এখন বাটবো এই যে চান্দা মাছের শুটকি।
মস মস হয়েছে রে,
একটু চাল দেওয়া হয়েছে, চাল দিলে বড়া মশমশা হয়।
চাল দিছে,
একেবারে মশমশা করে ভেজেছি, উঠিয়ে নেই এখন সব।
এখন তো দুই তিনটা এমনি খাওয়া যাবো,
হুম,
মসমসা হয়েছে অনেক, গরম গরম
ভাল লাগে এই বড়া।
বড়া ভাজা কমপ্লিট। তেল দেখেন না এখনো বলক পারতাছে। মাথায়
হ্যাঁ, ভর্তাটা বানানো হয়ে গেল, উঠাইনি।
গ্রান ডাকছে।
শুটকি মাছের ভর্তা,
তারপর চান্দা শুটকি তো,
চান্দা শুটকি, হাতে দেওয়া শুটকি তো, এর তো কিনা না, হাতে শুকায় না শুটকি।
হ্যাঁ এর জন্য আরো বেশি গ্রান।
এগুলি হলো খাইতেই অনেক রকম স্বাদ বেশি।
বহু মজা।
হুম, হয়ে গেল আমার দুই আইটেমের ভর্তা বানানো। এখন রান্না হয়ে গেছে, বড়া ভাজা হয়ে গেছে। এখন এগুলি গোছ গাছ করে খাবার দাবারের আয়োজন।
জি।
পাটাটা ধুয়ে রাখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে সকালের নাস্তার জন্য কাজির চাউলের বসা ভাত, ডাউলের বড়া, চান্দা মাছের ভর্তা, বিলাতি সস পাতার ভর্তা। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে শুটকি ভর্তা দেখাই, যেটা এই খাবারের মেন জিনিস।
হ, শুটকি ভর্তা দিয়ে মা খাইছি পয়লা।
দারুণ হয়েছে রে।
আমি তো কোনদিন এই ভাত খাই নাই, প্রথমে খাই বেলাচ্ছি।
তুমিও খাও নাই, আমিও খাই নাই,
ভালোই তো লাগতেছে ভর্তা দিয়ে
খালি হেরা ওই যে ছোটবেলায় খাইছে ওই অভিজ্ঞতাটাই
কাজে লাগাইতেছে।
আছে।
ওই অভিজ্ঞতাটাই, ওই এক্সপিরিয়েন্সটাই।
এখন একটা অভিযোগ করতে পারো যে এতদিন কেন খাওয়াইলাম না, না?
তাই তো।
এখন হঠাৎ করে মনে পড়লো এই জিনিসটা অনেক বছর ধরে খাই না, কাজের চালের ভাত, এটা রান্না করি।
না, স্বাদ হয়েছে।
ও বাটা দিয়ে বার দারুণ স্বাদ রে।
এই ভাতটার নাম কি আব্বা?
বহুদিন ধরে বহু কাল পরে রে কাজী স্যারের ভাত
আব্বা ওকে আগে কোনদিন খাইছেন?
খাইছে ছোট সময়
ছোট সবাই রাঁধছে কেরা
আমার মায়।
কোন কি
হ্যাঁ।
মাঝখানে মানুষ বেশি স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এসব যে একদম প্রকৃতিক খাবার এগুলি ভুলে গেছে।
ভুলে গেছি। আগেকার দিনের মানুষ যে মুষ্ট চাইল রাখতো, তারপরে এক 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 আইটেম করতো।
হুম,
দিতেছি মা খানি।
আমরাই তো মনে করো স্ট্যান্ডার্ড হয়ে মানুষ কত একদম ন্যাচারাল খাবারগুলি ভুলে গেছি। হ্যাঁ,
হুম,
দারুণ হয়েছে রে,
অনেক স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে।
বহু মজা,
অনেক মজা হয়েছে যে মা কইতেছে অনেক মজা হয়েছে।
ওই যে মরিবের হাতে মা খাইছি, অনেক স্বাদ।
সেই স্বাদ।
মাও খাইছে, আব্বাও খাইছে, আমিও খাইছি, কিন্তু তোমরা ভাই বোনেরা খাইছো নাই।
আমরা দুই ভাই বোনে খাই নাই, প্রথম খাইতেছি।
হুম,
দারুণ দারুণ।
আমার জানার মতো না, ঢাকায় রাজা পছন্দ করে কাজের চালের ভাত, অনেক পছন্দ করে।
ঢাকা শহরের মানুষ বলো কি।
হুম,
বন্ধুরা, এই প্রথম এই ধরনের ভাত রান্না করা খাইলাম, এত মজা লাগতেছে, মনে হইতেছে যে তিনবার দিলে দিনের মধ্যে তিনবারই খামু, তিন বেলাই খাই এককারি করে দিব।
এত এত ভালো লাগছে না বইনে?
বাটা দিও সেই হয়েছে, এ খুব ভালো লাগতেছে।
এর জম্মের মজা,
হাসাই ভাই, জম্মের মজা হয়েছে, খাই পেট ভরিয়ে। সকালকার নাস্তা তো খাই না, তারপরেও আজকে খামু।
খাও,
বুড়াটা আরো বেশি মজা।
বড় মজা হ,
আপনার তো বড়া প্রিয়, বড়া হইলে আর কিছু লাগে না ভাত খাইতে।
অনেক মজা হয়েছে। আর বড়া, তারপরে ওই যে সসপাতা ভর্তা,
এই যে সসপাতা ভর্তা, এগুলো হইলে আর তরকারি লাগে না।
না
বন্ধুরা, এই চালের ভাত আগে আমার শাশুড়ি রাঁধছে, খাইছি। এখন আবার আজকে বৌমা রাঁধছে, খাইলাম, অনেক স্বাদ লাগলো।
অনেক মজা হয়েছে না মা?
হুম।
খুব স্বাদ, সেই স্বাদ।
বহু মজা। আলহামদুলিল্লাহ, আজকে খাইছি রে
চারটা বুটা খাইতেছে ভাই।
আল্লাহ আল্লাহর নিয়ামত।
একেবারে একেবারে আল্লাহর নিয়ামত।
আলহামদুলিল্লাহ আতামানা সাক্কানা ওয়া জালামনা মিনাল মুসলিমিন।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।